একদিন মৃত্যু আসবে, ঠিক তখন যখন আকাশটা হবে হালকা নীল, পাখিরা একটু ক্লান্ত, আর বাতাসে থাকবে একটা অজানা মন খারাপের গন্ধ। সে আসবে নরম পায়ে, কোনো শব্দ করবে না, শুধু চেয়ে থাকবে অনেকক্ষণ, যেন বোঝার চেষ্টা করছে এই মানুষটা আর কতটা বাঁচতে চায়। আমি তাকাবো তার চোখে, তেমন কিছুই বলবো না, কিন্তু ভেতরটা ধসে পড়বে আস্তে আস্তে, যেমন পুরনো কোনো ঘর যেটার দেওয়ালে এখনো ছবি টাঙানো, কিন্তু যার ভেতরে কেউ আর ফেরে না। ঘরটা তখন থাকবে আগোছালো, ক্লান্ত, নিঃসঙ্গ। জানালার পাশে রাখা চেয়ারটায় আর কেউ বসবে না আমার মতো করে। বইগুলো পড়ে থাকবে খোলা পাতায়, একটা লাইন শেষ না হওয়া কোনো গল্পের মতো। মানুষ আসবে, চোখ ভিজবে, কণ্ঠরুদ্ধ হবে। কিছুক্ষণ পর সবার মুখে থাকবে একটাই বাক্য, মানুষটা কি সহজেই চলে গেল। আমি শুনতে পাবো না, তবু সেই কথাগুলো বাতাসে ভাসবে, যেন কোনো পুরনো গান যা কেউ শোনে না, তবু বাজে চুপি চুপি। নামটা থাকবে কিছুদিন ফোনে, ফেসবুকে, স্মৃতির অ্যালবামে, কিন্তু আমি একদিন এক এক করে সবাই ভুলে যাবে আমার জন্মদিন, আমার ভয়, আমার গন্ধ। শেষে আমি কেবল হয়ে যাব একটা ফটো, একটু ম্লান হেসে থাকা একটা মুখ। মৃত্যু তো সহজ, কিন্তু স্মৃতি বড় বেদনাদায়ক। বড্ড কষ্ট হয় এই না বলা কথাগুলোতে, এই ভালোবাসাগুলোতে, যা শেষমেশ কেবল নীরবতায় ফিরে যায়।
মরণের পরে কি হবে জানি না, শুধু একরাশ প্রশ্ন জমে থাকে বুকের কোণে। তপ্ত দুপুরের ছায়া, চেনা বারান্দায় পড়ে থাকা আমার ফেলে আসা শব্দ, সবই কি মুছে যাবে ধুলোয়? যেদিন আমি থাকবো না, কিন্তু আমার চেয়ারটা থাকবে, আমার শরীরের গন্ধ, লেগে থাকা বালিশ, গানের কলিতে চাপা পড়ে থাকা দীর্ঘশ্বাস, সব থাকবে। আমার না থাকাটার ভিতরেই যেন আরো গভীর হয়ে থাকবো আমি। এইভাবে মরে গিয়েও অনেকেই হারিয়ে যায় না, থেকে যায় খুব নরম, খুব নিজের করে কোন একটি চোখের কোণের জল হয়ে, এক চিলতে স্মৃতি হয়ে ঘুরে বেড়াবো পুরনো অলিতে গলিতে।